বিকাশ ব্যাকুল গতি যার সংস্থিতি, তিনি সরস্বতী। আর বাক বা শব্দই যার সত্তা, তিনি বাগদেবী। তাই যিনি বাগদেবী তিনি সরস্বতী। শুক্লবর্ণা, শ্বেতবসনা, কমলবাসিনী, হংসবিহারিণী দেবী তিনি। হস্তে তাঁর বীণা, গলায় মুক্তার মালা, ক্রোড়ে পুস্তক। সরসযুক্ত বতী, সরস শব্দের ধাতু শ্রী, যার অর্থ গতি। তাই সরস্বতী মানে গতিবতী, যিনি গতির প্রতীক। গতি ছাড়াও শ্রী ধাতুর অপর এক অর্থ বিকশিত হওয়া। তাই মা সরস্বতী বিকশিত হওয়ারও দেবী। তার নাম বাগদেবী। বাক মানে বাক্য বা শব্দ। তিনি আদি বাক, সৃষ্টির প্রথম প্রগতি। অনন্তের বুকে আকর্ষণ বিকর্ষণের গতির মধ্যে দিয়ে সৃষ্টির প্রথম সঞ্চার, সেখান থেকেই সৃষ্টি বিকশিত হয়ে উঠল। আবার এই গতির মধ্যে আছে স্পন্দন। স্পন্দনই ব্যক্ত হয়ে উঠেছে শব্দে। অনন্ত বোমে এই শব্দ ছড়িয়ে আছে বিশ্ব চরাচরে নানা রূপে। শ্রীশ্রীঠাকুর বলেছেন, ক্ষুব্ধ সম্বেগে অব্যক্তের বুকে দ্রুত ব্যঞ্জনায় বিঘূর্ণিত সত্তার উচ্ছিষ্ট বিচ্ছুরণ সংবিদ্ধ সংঘাত কম্পিত ছন্দে ভাসমান শক্তি শরীর প্রতিধ্বনি আদিবাক, সৃষ্টির প্রথম প্রগতি। মা সরস্বতীর পূজা সেই সৃজন প্রগতিরই উপাসনা। মায়ের চরণ যে পদ্মের উপরে ন্যস্ত, সেই পদ্মটি ফুটে আছে জলে। মনুসংহিতায় আছে, অব্যক্ত ঈশ্বর যখন জীব জগৎ সৃষ্টি করতে ইচ্ছা করলেন, তখন তিনি প্রথমে জল সৃষ্টি করলেন। জল না হলে কোনো প্রাণীই বাঁচে না। আবার পঞ্চমহাভূত ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোমের মধ্যে প্রথম ঘনীভূত অবস্থা ওই জল বা অপ। তাই জল সৃষ্টির প্রথম পর্যায়ের প্রতীক। জলের উপরে পদ্ম। পদ্ম শব্দের উৎপত্তি পদ ধাতু থেকে, যার অর্থ গতি, স্থিতি, প্রাপ্তি। সৃষ্টির প্রথম ধাপেই আছে ঋত ও সত্য, গতি ও স্থিতি। একে আশ্রয় করেই কোনো কিছু বিকশিত বা বিবর্ধিত হয়ে ওঠে। গতি ও স্থিতি সৃষ্টির সবকিছুর মধ্যেই অন্তঃস্থ। বিশ্ব সৃষ্টির প্রথম ধাপেও একটা অবস্থিতিকে অবলম্বন করে সৃষ্টি বিকশিত হয়ে উঠেছিল। বহুধা প্রকটিত হয়েও সৃষ্টি এগিয়ে চলেছে প্রাপ্তির দিকে। আর যার গতি যেমন, পরিণতি বা প্রাপ্তিও হয় তেমনই। মা সরস্বতী হংসাসীনা। হংসরূপকে বোঝানো হয় অহংসাহ, অর্থাৎ আমিই সেই, যার মানে প্রতিটি ব্যক্তি। যিনি সর্বজ্ঞানের অধীশ্বরী, তিনি চান প্রতিটি মানুষ তাঁর মেধা সন্দীপনী সত্তা নিজ অন্তরে জাগরিত করুক। হংসরূপী প্রতিটি সত্তায় বিহারিণী দেবী তিনি।
মায়ের কোলের উপরে বই। তিনি যে বিদ্যার দেবী, পুস্তক বা গ্রন্থ সেই বিদ্যার প্রতীক। জ্ঞানচর্চা তাঁরই ক্রোড়ে লালিত হয়। মা সরস্বতীর মধ্যে সৃজন প্রগতি যেন বিকশিত হয়ে উঠেছে। তার মধ্যে নিহিত আছে সৃষ্টির মূল কথাগুলি। সেই মূল কারণ যে অবগত হতে পারে, তারই অন্তরে প্রজ্ঞালোক প্রস্ফুটিত হয়। বিদ্যা শব্দের উৎস সংস্কৃত বিদ ধাতু, যার অর্থ জ্ঞান, বিচারণা, অস্তিত্ব, প্রাপ্তি। তাহলে বিদ্যা লাভ যার হয়, তার অস্তিত্ব বজায় রাখার জ্ঞান থাকে। জ্ঞান লাভে মন উদার হয়, পরার্থপর হয়, সহন, ধারণ ও বহন শক্তি বাড়ে, বিচার শক্তি আসে, মন্দটাকে থেকে সে ভালোটাকে বেছে বের করে নিতে পারে এবং এইভাবে সে এগিয়ে চলে তার মূল প্রাপ্তি বা গন্তব্যের দিকে। সে গন্তব্য হল ধারণ পালনী সম্বেক সিদ্ধ ব্যক্তিত্ব লাভ, অপর কথায় ঈশ্বর প্রাপ্তি। এই সব অবস্থায় মায়ের ক্রোড়ে সযত্নে পালিত, পোষিত ও বর্ধিত হয়। পুস্তকের অপর তাৎপর্য হল পুস্তক পাঠ করা হয়, অর্থাৎ পাঠ করা হয় শব্দ। পুস্তকস্থ পদ ও বাক্যগুলি শব্দ সহযোগেই গঠিত। আর এই শব্দ তথা জগতের সব শব্দই সেই পরম শব্দ ব্রহ্মের থেকেই উদ্ভূত। দেবী সরস্বতীর হস্তে বীণা, বীণাতে উত্থিত হয় ধ্বনি বা নাদ। দেবী সরস্বতীর বীজ মন্ত্র ঐং। এই ঐং ধ্বনি ঝঙ্কার সহ উচ্চারণ করলে অনেকটা বীণাধ্বনির মতোই প্রতীতি হয়। সাধন স্তরে সাধক একটা জায়গায় এই বীণাধ্বনি শুনতে পান। সেই স্তরের নাম সত্যলোক, অর্থাৎ যেখান থেকে অস্তিত্বের বার্তা প্রচারিত হয়। অস ধাতু, যার অর্থ অস্তিত্ব, বিদ্যমানতা। অস যুক্ত সত্রী, অর্থাৎ সৎ। শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র সাধনার বিভিন্ন স্তর সম্পর্কে বলতে গিয়ে এখানকার সম্পর্কে বলেছেন, ওখানে ওই রকম শব্দ হয়। উপলব্ধিবান সাধক সেই ধ্বনি অন্তর্কর্ণে শ্রবণ করেন। ওং, ঐং, হ্রিং, ক্লিং প্রভৃতি যেসব বীজ মন্ত্র আছে, সেগুলিও নাদের বা শব্দের বিভিন্ন স্তরের কম্পন। শব্দকে যদি অধিগত করা যায়, তবে সৃষ্টিধারার মূল সূত্র হাতে এসে যায়। তখন বিষয় ও ব্যাপার সমূহের কার্যকারণ সম্বন্ধ চিত্তে ধরা পড়ে। শ্রীশ্রীঠাকুর বলেছেন, বোম তরঙ্গের বিভিন্ন রকম ও স্তর যা মূর্ত হয়ে প্রকট হয়েছে নানাভাবে রকমে, সেই অন্তর্নিহিত তারঙ্গিক প্রতিশব্দই হচ্ছে বীজ মন্ত্র। তাই সদ্গুরুর কাছে দীক্ষা নিয়ে বিধিমতো নাম জপ করে যেতে হয়।
সরস্বতীর আর এক নাম ভদ্রকালী, অর্থাৎ তিনি কল্যাণ গতি সম্পন্না। ভদ্র অর্থে কল্যাণ, কালী অর্থে কল ধাতু অর্থাৎ গতি। তাকে ভালোবেসে তাঁর সেবা করে মানুষ শব্দস্তরকে আয়ত্ত করতে পারে। শব্দের ক্রমাধিগমন এবং বিষয় ও বস্তুতে তা কিভাবে মূর্ত হয়ে উঠেছে সেই বিন্যাসক্রম যার করায়ত্ত, সে শব্দকে ইষ্টার্থে প্রয়োগ ও ব্যবহার করে কল্যাণের অধিকারী হয়ে উঠতে পারে। সরস্বতীর আটটি শক্তি: লক্ষ্মী, মেধা, ধরা, তুষ্টি, গৌরী, পুষ্টি, প্রভা ও ধৃতি। সরস্বতীর একনিষ্ঠ সেবক যে, তার নির্মল চৈতন্য রাজ্যে সতই ওই সব শক্তির জাগরণ ঘটে। সরস্বতী শুক্লবর্ণা, শুভ্র বস্ত্রাবৃতা। সাদা রং পবিত্রতার প্রতীক, আবার সত্যগুণের রঙও সাদা। সত্যগুণ মানে অস্তিত্ব যাতে বজায় থাকে তার চর্চা। সৎ যুক্ত ত, সত্য। সত্যগুণের চরিত্র হচ্ছে হালকা, তা সহজে উপরের দিকে উঠতে পারে। উপরের দিকে উঠতে পারে কে? যার নিচের দিকে ওজন ভারী নয়। অপর কথায় প্রবৃত্তির পাষাণ ভার থেকে যে মুক্ত, প্রবৃত্তি মুক্ত যে, সেই তো প্রকৃত মুক্ত। আবার দেখা যায় সমস্ত বর্ণ একত্রে মিশ্রিত করলে সাদা হয়। সরস্বতীর শুভ্র বর্ণের মধ্যে এই মিলন বা সমাহারের ইঙ্গিত বর্তমান। এইভাবে সবটা দেখলে বোঝা যায় সরস্বতীর উপাসনা মানেই পরম ব্রহ্মের উপাসনা, সৃষ্টিতত্ত্বের উপাসনা। এই তাৎপর্য জেনে যারা পুজো করেন তাদেরই সরস্বতী পূজা সার্থক হয়। মা সরস্বতী স্বতাৎপর্যে তাদের ঈশ চেতনায় প্রতিভাত হন। শ্রী ঠাকুর স্বয়ং মা সরস্বতীকে পুষ্পাঞ্জলি দিতেন হাঁটু গেড়ে বসে, এবং পরে প্রণামী সহ প্রণাম নিবেদনও করতেন। অসুস্থতার সময় যখন মণ্ডপ গৃহে যেতে পারতেন না, তখন ঘরে নিজ শয্যাতে বসেই পুষ্পাঞ্জলি দিতেন। পুরোহিত মশায় সেখানে এসে মন্ত্র পড়িয়েছেন। পুষ্পাঞ্জলি দিয়ে ভক্তিভরে মা সরস্বতীকে প্রণাম না করা পর্যন্ত শ্রী ঠাকুর আহার গ্রহণ করতেন না। তিনি যে লোকাচার্য, আচরণ করে শিখিয়ে দিয়েছেন কিভাবে চলতে হয়, মায়ের সামনে কেমন বিনীত ভঙ্গিমায় বসতে হয়, অঞ্জলি দিতে হয়। আবার তাৎপর্য ভেঙে বুঝিয়ে দিয়েছেন মা সরস্বতী কে, কেন প্রতিমার সজ্জা এমনতর। তাঁর স্বরূপের সাক্ষাৎকারে মানুষ পায় সত্য বস্তুর সন্ধান, পায় প্রেম, শান্তি, কৈবল্য, তৃষ্ণার একান্ত নির্বাণ, মহাচেতন সমুত্থান। তাঁরই শৈশবে রচিত বাণীস্তব ঝঙ্কৃত হয়ে উঠুক আমাদের জীবনতন্ত্রে দেবীর প্রার্থনা মন্ত্র হয়ে। অনুকূলে অনুকূল প্রদায়নম প্রণমামি সরস্বতী দেহি পদম।
आयाहि वरदे देवी धृति कृति विभावरे। अच्छेद्वा श्रेया निष्ठे च इष्टार्थं परिद्वेदानि। तत्त्वज्ञान विवेकने त्वं दीप्तकृति मण्डिते। धीविनायिनी भवार्थो विभूति विभावन्विते। धर्म विधायित्री देवी कृतियक नियोजिके सत्याचार सुपालिके। बोधिकारिण्वै ते नमः। बोधिकारिण्वै ते नमः। बोधिकारिण्वै ते नमः।